আপনার ভাবি যে সুন্দর একটা রেসিপি বানাচ্ছে সেটাই আজকে শেয়ার করছি। এটা করার জন্য আপনার ভাবি কি করছে, আটা, চিনি, লবণ, ইস্ট, বেকিং পাউডার, সয়াবিন তেল, দুধ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিছে, অর্থাৎ 2-3 ঘন্টা রেখে দেওয়ার পর তারপরে এই যে বানাচ্ছে, দেখেন কি সুন্দর সফট হয়েছে আটাটা। আর এর ভিতর আপনার এই যে মাংসর পুরগুলি ঢুকিয়ে দিচ্ছে। দেখেন কি সুন্দর হয়। সম্পূর্ণ রেসিপিটাই দেখেন আপনারা। এই দেখেন, এই যে উঠাই দেখাচ্ছে, দেখো দি, এই তো দেখেন কি
এই দেখেন, এই দেখেন, এই যে বানাই রাখছে। এগুলি খুব মজার একটা জিনিস, খাইয়ে টেস্ট করে দেখলাম অনেক মজা, তো তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখেন কত সুন্দর, ভেঙে দেখাও যে একটা। এই দেখেন একেবারে মজার একটা জিনিস, বুঝছেন? আপনারা যদি রান্না করতে চান এই রেসিপিটা সম্পূর্ণ শেয়ার করব, আপনারা দেখতে থাকেন আর অবশ্যই শেয়ার করে দিবেন এই জিনিসটা। আপনার ভাবি ভাঙছে, এনে আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। খুব সুস্বাদু একটা জিনিস, আমি আগেও খাইছি, এখন আপনাদের খেয়ে দেখাচ্ছি। এই দেখেন, খুব মজা, অনেক মজাদার একটা জিনিস।
নিচে ধরেন, নিচে।
মনে করলেন কি আপনার দোকানে এত সুস্বাদু খাবার পাবেন না,
পাবেন না, রেস্টুরেন্টের চেয়ে দারুণ স্বাদ।
আপনার ভাবিকে একটা চিন্তা ভাবনা করছি, আপনার ভাবিকে একটা রেস্টুরেন্ট বানিয়ে দেবো আর কি। বানাবে আমি বিক্রি করবো, বানাবে আমি বিক্রি করব।
হইছে, খান দেখি তো। এই দেখেন মাংসের কিমা।
হুম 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 অসাধারণ, অসাধারণ।
হুম।
হুম।